মন্তেশ্বর ডাক্তার গৌরমোহন রায় কলেজের পক্ষ থেকে প্লাস্টিক মুক্ত সাফাই অভিযান মন্তেশ্বরে। মন্তেশ্বর ডাক্তার গৌরমোহন রায় কলেজের এনএসএস ইউনিটের পক্ষ থেকে মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় মন্তেশ্বর বাজার, থানা সহ মন্তেশ্বর এলাকায় বিভিন্ন জায়গায় প্লাস্টিক মুক্ত সাফাই অভিযান কর্মসূচি অনুষ্ঠিত হয়। মন্তেশ্বর ডাক্তার গৌরমোহন রায় কলেজের এনএসএস ইউনিটের পক্ষ থেকে আজ বেলা 11টা থেকে একটি র্যালির মাধ্যমে মন্তেশ্বর থানা সংলগ্ন চত্বর থেকে শুরু করে বাজার সংলগ্ন এলাকা থেকে মন্তেশ্বর কলেজ পর্যন্ত রাস্তার দুধারে নোংরা পড়ে থাকা প্লাস্টিকগুলি সাফাই করার মাধ্যমে প্লাস্টিক মুক্ত অভিযান চলে বলে জানান মন্তেশ্বর কলেজের এনএসএস ইউনিটের পক্ষ থেকে। প্লাস্টিক মুক্ত অভিযান কর্মসূচি উদ্যোক্তারা কলেজের শিক্ষক প্রবীণ নন্দী, সচল মণ্ডল, লীরা সাহারা জানান, মন্তেশ্বর কলেজের এনএসএস ইউনিটের ছাত্রছাত্রীদের নিয়ে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে অনেক সামাজিক সচেতনতামূলক কাজের মাধ্যমে মানুষের পরিষেবায় নিযুক্ত থাকে। তাই আজ মন্তেশ্বর থানা এলাকা থেকে শুরু করে মন্তেশ্বর বাজার থেকে কলেজ পর্যন্ত রাস্তার দুধারে পড়ে নোংরা প্লাস্টিকগুলি সাফাই করার মাধ্যমে প্লাস্টিক মুক্ত অভিযান করা হয় ইউনিটের পক্ষ থেকে।
কোন পক্ষ থেকে কি অভিযান হচ্ছে?
ডক্টর গৌরমোহন রায় কলেজের এনএসএস ইউনিটের পক্ষ থেকে প্লাস্টিক মুক্তকরণ অভিযান চলছে।
কিভাবে হচ্ছে?
আমরা থানা থেকে শুরু করেছি, এরপর বাজার, বাজার থেকে মন্তেশ্বর কলেজ পর্যন্ত একদম আমাদের এই অভিযান চলবে।
কিভাবে?
রাস্তার পাশে পড়ে থাকা যত প্লাস্টিক আছে সেগুলো আমরা, আমাদের ভলেন্টিয়ার আছে, সব কুড়িয়ে নেওয়া হচ্ছে। সেগুলো নিয়ে ওখানে জড়ো করবে, দিয়ে পঞ্চায়েতের থেকে যে যাবে সেগুলো নিয়ে গিয়ে যে কোনো জায়গায় ড্যামেজ করা হবে।
এই অভিযানটা কেন করছেন?
ইতিমধ্যে পঞ্চায়েতের পক্ষ থেকেও এরকম প্লাস্টিক মুক্তকরণ, পরিবেশকে সুরক্ষা দেওয়ার জন্য অভিযান চলছে। সেই অভিযানে আমরাও এনএসএস এর পক্ষ থেকে সামিল হয়েছি।
তা এই অভিযান করার মধ্য দিয়ে সমাজ কতটা উপকৃত হবে?
প্লাস্টিক মুক্ত করলে সমাজ প্লাস্টিক মুক্ত, মানে একটা পরিবেশ আমরা পাবো।
উপকৃত হবে।
পরিবেশ উপকৃত হবে।
পরিবেশও ভালো থাকবে।
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
College third year.
কোন কলেজ?
Doctor Gourmohan Roy college.
আজকে তোমরা কি অভিযান করছো?
ডক্টর গৌরমোহন রায় কলেজের পক্ষ থেকে আমরা প্লাস্টিক মুক্ত অভিযানের কাজ করছি।
কোথায় কোথায় করছো?
বাজার, থানা, বাজার থেকে আমাদের কলেজ পর্যন্ত।
মানে রাস্তার দুধারে যা প্লাস্টিক পড়ে আছে সেগুলো তোমরা অভিযান করে তো দিচ্ছ। এই প্লাস্টিক নিয়ে গিয়ে তোমরা কোথায় কি করবে?
কলেজের কাছে আপাতত রাখবো, তারপর স্যাররা থাকবেন, ওনারা করা আছে, প্রিন্সিপাল স্যার থাকবেন, ওনারা যেটা বলবেন সেটাই আমরা করবো।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, PB news.
সান হসপিটাল, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।